আপনি কি কম টাকায় ভালো মানে ঈদের পর থ্রি পিস খুঁজতেছেন? তাহলে চলে আসুন ভুলতা গাউছিয়া। এটা হচ্ছে গাউছিয়া মার্কেট, এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, সিলেট, হবিগঞ্জ, কিশোরগঞ্জ থেকে। আর ওই দিক দিয়ে আসবেন ঢাকা, যাত্রাবাড়ি, গুলিস্তান থেকে। শুনে আসলে পাইবেন একদম রিজনেবল প্রাইসে থ্রি পিস। এখানে এই যে ডালশিটা ওইটা এশিয়ান টেলার্স, এখানে দাঁড়ায়া কল দিলে আমরা রিসিভ করে দোকান নিয়ে যেতে পারবো। কালেকশন একদম হোলসেলের চিপ রেটে মাল দিচ্ছে ভাই। 10 পিস 2200 টাকা থেকে শুরু। আমার ভাই দেখেন গোডাউন থেকে একদম মাল নিবো ভাই। এই যে প্রস্তুতকারক ভাই আমরা, এই যে দেখেন পেডির পেডি কালেকশন, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 250, 300, কি অনলি 380 টাকা বাটিক ভাই। ইউনিক টাইপের বাটিক দেখেন ভাই, পূর্বে ছিল 480, এখন দিচ্ছি 450। এই যে দেখেন ক্লাসিক ফেরদাউস লোন থ্রি পিস ভাই, রয়্যাল বেঙ্গল টাইগার ভাই।
রয়্যাল
এই যে দেখেন 480 টাকায় ভাই। এই যে দেখেন 550 টাকা ইউনিক টাইপের কিছু, সাথে সাথে বিক্রি ভাই। দেখেন A to Z 1 থেকে 100 পর্যন্ত সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবে। বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা।
আর
এই যে দেবদাস বাটিকের মধ্যে ভাই, ওড়না কোটা ওড়না বক্স করা চারপাশ, অরিজিনাল জমজম দিচ্ছি অনলি 650, 500 টাকা অ্যাডভান্স করে 10টা থ্রি পিস অর্ডার করবেন ভাই। যে কোনো মাল না চললে এক্সচেঞ্জ আছে, মাশাল দিয়ে দিব অফার প্রাইসে ভাই। আপডেট কোয়ালিটি, নতুন নতুন কালেকশন করছি ভাই।
নতুন নতুন কালেকশন। হ্যাঁ,
জি ভাই। এরপরে আমার ভাই দেখেন গোডাউন থেকে একদম মাল নিবো ভাই। এই যে প্রস্তুতকারক ভাই আমরা, এই যে দেখেন পেডির পেডি কালেকশন, হাজার হাজার কালেকশন রয়েছে ভাই, একদম হিউজ কালেকশন রয়েছে।
পেরি পেরি কালেকশন নাই ভাই,
এই যে দেখেন এদিকটা নতুন নতুন কালেকশন করছি ভাই, ঈদের পরে কালেকশন।
ঈদের পরে কালেকশন হবে এগুলো ভাই,
এই যে আবার দামাকা অফার আছে ভাই, এই যে 50 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 250, 300, 400 টাকা পর্যন্ত ছাড় থাকবে ভাই প্রতিটা থ্রি পিসে।
অফার আছে ভাই। কি বলেন ভাই, এত পরিমাণ অফার দিচ্ছেন ভাই?
জি ভাই, প্রতিটা থ্রি পিসের ছাড় থাকবো।
আর ঈদের পর সব নতুন কালেকশন নিয়ে আসছেন ভাই,
জি নতুন কালেকশন, একদম ইউনিক কালেকশন করছি ভাই। দেখেন ভাই হাজার হাজার কালেকশন, গরমের জন্য বাটিক কালেকশন।
হাজার হাজার কালেকশন ভাই।
এই যে দেখেন একদম, জি ভাই একদম আরামদায়ক কাপড় বাটিকের মধ্যে।
ভাই এই গরমে আরাম নাই ভাই এগুলো ভাই। আচ্ছা
এই যে দেখেন নতুন ডিজিটাল একদম ইউনিক কালেকশন ভাই, নতুন নতুন ভাইরাল ভাইরাল থ্রি পিস এখানে পেয়ে যাবেন ভাই।
ভাই, এগুলো কালেকশন আপনারা কোথায় পান ভাই?
আমরা নিজেরা প্রস্তুত করো, নিজেরাই তৈরি করি। এই যে দেখেন এদিকটা ভাইরাল ভাইরাল থ্রি পিস, একদম আপডেট ইউনিক কালেকশন, নেওয়ার সাথে সাথে এগুলো বিক্রি হয়ে যাবে।
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
আজকে কি দেখাবেন?
এই যে ভাই 10 পিস 2200 টাকা থেকে শুরু ভাই, 2200 টাকা থেকে শুরু, 220 টাকা থ্রি পিস ভাই।
10 পিস 2200 টাকা থেকে শুরু হবে।
আজকে গোমর ফাঁস, গোমর ফাঁস ভাই।
আচ্ছা, গোমর ফাঁস হয়ে যাবে।
দেখেন কালেকশন গুলো দেখেন, এই যে দেখেন অনলি 220 টাকা থ্রি পিস ভাই। দেখেন অনলি 220 টাকা থ্রি পিস।
অনলি 220 টাকা দিয়েছে। এগুলো পূর্বে কত রেট ছিল ভাই?
এগুলি ছিল আপনার 300 টাকা, এখন 220 টাকা করে ভাই।
আচ্ছা, ঈদের পর সব দাম কমাইতেছেন ভাই?
ঈদের পর সব দাম কমায় দিছি ভাই, অফার আর অফার চলবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, জামার ওড়না একই প্রিন্টের থাকবে, জি একদম সম্পূর্ণ ম্যাচিং।
ওরে ভাই, একই ব্র্যান্ডের থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কালার ডিজাইন মিলা নিতে পারবো, 10 কালার 10টা নিতে পারবো।
10 কালার 10 নিতে পারবে।
চাইলে এখান থেকে 5টা আর অন্যান্য প্যাকেজ থেকে 5টা, এইভাবে 10 পিস মিলা নিলে বাংলাদেশের 64 জেলা মাল নিতে পারবো।
আচ্ছা, আর 10 পিস 3000 টাকা
এই যে আরো প্যাকেজ আছে ভাই, 10 পিস 3000 টাকা ভাই, 10 পিস 3000 টাকা। জি ভাই কালেকশন গুলো দেখেন, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে, জি প্রিন্টের মধ্যে দেখেন ভাই, এই যে দেখেন একদম সুতি প্রিন্টের মধ্যে 10 পিস 3000 টাকার প্যাকেজ ভাই।
প্রিন্টের ভিতর। সুতি প্রিন্টের ভিতর। ওরে ভাই,
দেখেন কি কালেকশন করছি ভাই। এই যে সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
ম্যাচিং থাকবে,
জি ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
চমৎকার প্রিন্টের ভিতর থাকবে।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, বিভিন্ন কালার ডিজাইন রয়েছে ভাই, যার যেরকম কালার ইচ্ছা পছন্দ নিতে পারবো।
অন্যটা থাকবে। আচ্ছা,
এই যে দেখেন কালার কালার মিলে নিতে পারবো।
কালার কালার মিলাই দিতে পারবে।
10 পিস 3000 টাকা, 300 টাকা পিস, 300 টাকা পিস।
300 টাকা পিস,
তারপরে এই যে 10 পিস 3600 টাকা।
3600 টাকা।
জি 10 পিস 3600 টাকা।
আজকে শুধু প্যাকেজ থাকবে।
শুধু প্যাকেজ, চাইলে হাফ প্যাকেজ করে নিতে পারবো, এগুলি ফুল প্যাকেজ, চাইলে হাফ প্যাকেজ করে নিতে পারবো।
আচ্ছা
এই যে দেখেন 360 টাকা ক্লাসিক ফেরদাউস লোন। আমরা যে কমে দিই, কমে দেওয়ার কারণ আজকে দেখা দিব।
আচ্ছা,
এই যে দেখেন ক্লাসিক ফেরদাউস লোন থ্রি পিস ভাই। এই যে দেখেন কালেকশন গুলা দেখেন, এই যে একদম নিজস্ব কারখানার তৈরি, সততা দেখেন।
সততা, হ্যাঁ।
জি ভাই একদম নিজস্ব কারখানার তৈরি, যার কারণে আমরা কমে দিতে পারি।
আচ্ছা, এত কমে দিতে পারেন,
জি এই যে দেখেন এটা হচ্ছে স্যালোয়ারটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে একদম জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং ওড়না থাকবে ভাই।
সম্পূর্ণ ম্যাচিং না থাকবে। আচ্ছা, এগুলো তো রঙ গ্যারান্টি আছে ভাই।
এটা হচ্ছে ওড়নাটা, কালার থাকবে 4টা, রং কালার 100% গ্যারান্টি। এটা হচ্ছে আপনার 10 পিস 3600, 360 টাকা পিস, 360 টাকা পিস ভাই।
3600 টাকা, 360 টাকা। দেখেন এগুলো ভাই খুচরা বাজারে কত বিক্রি হতে ভাই?
550, 500, 550, 500।
বিক্রি হতে, হ্যাঁ।
জি অবশ্যই।
আচ্ছা,
তারপর আছে বাটিকের মধ্যে গরমের জন্য আরামদায়ক 10 পিস 3100 টাকা, 10 পিস 3800।
গরমে আদা 3800 টাকা, 3800 টাকায় দেখেন।
দেখেন কালেকশন গুলো দেখেন, এটা হচ্ছে বাটিকের কালেকশন, একদম নতুন কালেকশন ভাই। এই যে দেখেন অনলি 380 টাকা বাটিক ভাই, জাস্ট ওয়াও।
ওয়াও, দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন, হ্যাঁ ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে জামার সামনের পার্ট। জি এই যে ব্যাক পার্টটা থাকবে একদম ব্যতিক্রম, গাড়িতে তো দেখাই দিছি ভিডিও ফার্স্টে। এই যে দেখেন আমরা যে নিজেরা তৈরি করে একদম কারখানা থেকে তৈরি করে নিয়ে আমরা এখানে হোলসেলে দিই।
আচ্ছা,
ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে খুবই জি একদম গরম মাল।
এই দেখেন অন্যটা দেখেন, একদম গরম গরম ভাই এগুলো নিয়ে আসছেন, হ্যাঁ?
দেখেন ভাই এগুলো হচ্ছে আপনার 10 পিস 3800, 380 টাকা পিস।
3800 টাকা,
কালার কালার মিলাই নিব ভাই, যার যেরকম কালার পছন্দ নিতে পারবো, অনলি 380 টাকা পিস।
কালার কালার
জি ভাই আরো প্যাকেজ আছে, শুধু প্যাকেজ আজকে দেখবেন, আর ঈদের পর ধামাকা অফার চলতেছে।
380 টাকা পিস। আর আজকে পুরো ভিডিও জুড়ে আপনারা শেয়ার করে রাখবেন, দেখেন প্যাকেজ থাকবে, হ্যাঁ
জি 10 পিস 4000 টাকা বাটিকের, 10 পিস 4000, আপডেট কোয়ালিটি আমাদের সব।
বাটিকের, হ্যাঁ 4000 টাকা।
এই যে দেখেন একদম ইউনিক টাইপের কিছু খুঁজলে সততা কালেকশনে যোগাযোগ করবেন।
আচ্ছা,
ইউনিক টাইপের বাটিক দেখেন ভাই, দেখেন কি কালেকশন করছি, একদম আপডেট কোয়ালিটি।
ওরে ভাই,
এটা হচ্ছে জামা, এই যে সালোয়ারটা হচ্ছে, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা।
একদম আপডেট, হ্যাঁ
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার বাটিক প্রিন্টের মধ্যে, বাটিক প্রিন্টের মধ্যে দেখেন।
হাতার কাপড় বাটিক প্রিন্টের ভিতর,
এই যে ওড়নাটা দেখেন, টার্সেল করা আছে দুই পাশে।
হ্যাঁ টার্সেল করা আছে, হ্যাঁ
এটা হচ্ছে 10 পিস 4000 টাকা, অনলি 400 টাকা পিস।
4000 টাকা।
কালার আছে অসংখ্য কালার ডিজাইন।
প্রতিটা কালার দেখেন একদম স্পেশাল,
আমরা সামথিং কিছু কালেকশন দেখাইতেছি, কালার দেখাইতেছি, পরে ভিডিও কলের মাধ্যমে কালার দেখতে পারবো।
আরো দেখতে পারো, হ্যাঁ।
জি অবশ্যই।
আচ্ছা, দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন আছে একদম শোরুম থেকে।
তারপরে এই যে ঈদের পরের অফার ভাই, ঈদের পরের অফার 10 পিস 4500 টাকা, 4500 টাকা ভাই।
4500 টাকা।
দেখেন 10 পিস 4500।
এই যে দেখেন, জি রানিং কালেকশন, এগুলো পূর্বে ছিল 480, এখন দিচ্ছি 450-এ।
একদম রানিং কালেকশন। হ্যাঁ ভাই, এগুলো 450-এ।
জি অনলি 450 টাকা, গলায় নিচে কাজ করা।
দেখেন দেখেন কি সুন্দর কাজ করা দেখেন এই বুটিক্স গুলোর।
জি একদম আপডেট কোয়ালিটি কিন্তু ভাই এগুলো কিন্তু অফার প্রাইসে দিচ্ছি। 480 টাকার রেট, এখন দিচ্ছি 450 টাকা।
450 টাকায়,
10 পিস 4500। ওড়নাগুলো দেখেন, দেখেন ভাই কালারের কালার নিবো ভাই, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো।
4500 টাকায় সে নিতে পারবে।
জি অবশ্যই, যার যে কালার পছন্দ। অনলি 450 টাকা পিস পড়বো ভাই, 450 টাকা পিস পড়বো।
450 টাকা। দেখেন
তারপর দেখেন ভাই আজকে কি কালেকশন করছি, হাজার হাজার কালেকশন ভাই, একদম নিউ কালেকশন ভাই।
আজকে শুধু নিউ কালেকশন দেখাবেন ভাই,
দেখেন কি প্যাটেলের কালেকশন।
প্যাটেলের ভিতর
জি ভাই প্যাটেলের ডিজাইনের অভাব নেই ভাই, আজকে সব দেখা দিব। দেখেন কালেকশন গুলো দেখেন, এই যে দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, দেখেন কি কালেকশন ভাই, একদম খুবই চমৎকার একটা নতুন ভাইরাল একটা থ্রি পিস ভাই।
রয়্যাল বেঙ্গল টাইগার, ও ভাইরাল একটা ডিজাইন,
জি এই যে সালোয়ারটা হচ্ছে 2.5 গজের, ওড়নাটা দেখেন 5 হাতের নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবো।
পাঁচের নামার জন্য হবে। হ্যাঁ
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা,
জি কালার কালার মিলাই নিব। এটা হচ্ছে আপনার 10 পিস 4800, 480 টাকা পিস ভাই, 480 টাকা পিস ভাই।
480 টাকা পিস দিয়েছে,
দেখেন এগুলি কিন্তু আপনার 520 টাকা করে রেট ছিল, এখন 480 টাকা করে ভাই।
480 টাকা করে মেলা চলবে,
480 টাকার মেলা চলবে আজকে ভাই, 480 টাকার মেলা। এই যে দেখেন 480 টাকা ডিজাইন দেখেন, একদম জমজমের ডিজাইন নিয়ে আসছি 480 টাকা।
জমজমের
জি এই যে দেখেন 480 টাকায় ভাই ভাইরাল থ্রি পিস। এই যে এটা হচ্ছে জামাটা, ভাইরাল থ্রি পিস, সালোয়ার থাকবে 2.5 গজের।
একদম ভাইরাল হবে। হ্যাঁ ভাই, এগুলো 2.5 গজের ভিতর,
জি 2.5 গজের সালোয়ার, ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না, ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না থাকবো।
5 হাতের নামার জন্য।
যে কালার রয়েছে অসংখ্য কালার ডিজাইন থাকবে।
আচ্ছা
এগুলি রেট পড়বো আপনার অনলি 480 টাকা পিস, 480 টাকা পিস, 10 পিস 4800।
দেখেন 480 টাকা দিয়েছে,
বিভিন্ন কালার ডিজাইন মিলাই নিতে পারবো।
4000।
480-র আরো মেলা আছে ভাই।
আরো মেলা আছে ভাই, কত কালেকশন করেছেন ভাই ঈদের পর ভাই?
জি ভাই এই যে দেখেন 480, 480 ভাই একদম মনে করেন ঘুরান ভর্তি মাল রয়েছে 480 টাকার মধ্যে।
ভাই প্রথম ভিডিওর প্রথম তো দেখালেন ভাই, গোডাউন ভর্তি কালেকশন আছে ভাই আপনাদের।
জি ভাই, জি ভাই এই যে দেখেন কালেকশন গুলো দেখেন একদম ইউনিক টাইপের। এই যে দেখেন 550 টাকার থ্রি পিস 480 টাকা, 480 টাকা ভাই।
480 টাকায় সব দাম কমাই দেবেন ভাই,
জি ভাই কমায় কমায় দিচ্ছি দাম। এই যে সালোয়ার গুলো একদম পিওর সুতি 2.5 গজের।
আমার ভিউয়ার্স নিয়ে ব্যবসা করুক। হ্যাঁ
জি ভাই আপনার ভিউয়ার্সরা নিয়ে লাভবান হইব ভাই, প্রতিটা থ্রি পিসে 150, 200, 250 করে লাভ করে বিক্রি করবো।
এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন না ভাই?
জি ভাই 20 পিস মাল নিচে 10টা বিক্রি করতে পারছে, আর 10টা বিক্রি করতে পারে না, ওই 10টা রিটার্ন করে নতুন মাল নিয়ে যাবো ভাই।
অনেকে তো ভাই আসতে পারবে না, তারা কিভাবে মাল নেবে ভাই?
কুরিয়ারের মাধ্যমে মাল রিটার্ন পাঠাইবো, আবার কুরিয়ার মাধ্যমে আমরা নতুন মাল দিয়ে দিব।
নতুন মাল দিয়ে দেবেন
এই জন্য এরকম বস্তা করে আমরা কুরিয়ারে মাল পাঠাইতেছি।
বস্তায় বস্তায়? হ্যাঁ কুমিল্লায় যাবে এটা।
জি এই যে দেখেন কুমিল্লায় মাল গেছে, এটা কুমিল্লা থেকে।
আচ্ছা আচ্ছা, এরকম বস্তায় বস্তায় যায়।
জি বস্তা বস্তা, এটা আপনার 480 টাকা, 480 টাকা ভাই।
আচ্ছা 480 টাকা
এগুলো ভাইরাল থ্রি পিস, নেওয়ার সাথে সাথে বিক্রি।
বিক্রি হবে।
জি ভাই এই যে দেখেন 480 আরো থ্রি পিস আছে। এই যে দেখেন হোয়াইট কালার মধ্যে কালেকশন গুলো দেখেন ভাই, একদম আপডেট কোয়ালিটি।
আরো আছে
এই যে দেখেন ইউনিক টাইপের কিছু।
দেখেন ভাই কি কালেকশন, একদম নিউ ডিজাইন।
একদম দেখেন ভাই, নিউ একটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হচ্ছে 2.5 গজের।
মার্কেটে অনেক হিট হবে ভাই এই কালেকশনগুলো,
এখন প্রচুর পরিমাণে এগুলি চলতেছে গরমের জন্য, সুতির মধ্যে একদম পিওর সুতির মধ্যে আরামদায়ক কাপড়।
আরামদায়ক।
এই যে দেখেন বিশাল বড় ভাই নামাজি ওড়না।
ওড়নাটাও তো ভাই একদম বিশাল বড় নামাজ ওড়না, তাও আবার ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখেন এগুলো আপনার অনলি 480 টাকা পিস ভাই, কালারে কালার মিলে নিতে পারবো।
অনলি 480 টাকা, এত সুন্দর কালেকশন দিয়ে দিচ্ছেন
জি ভাই একদম সুন্দর সুন্দর কালেকশন 480 টাকায়। তারপরে এই যে দেখেন আরো কালেকশন নিয়ে আসছি, এটা হইব আপনার গঙ্গার মধ্যে, ভাইরাল গঙ্গা ভাই।
480 টাকায়। গঙ্গার ভিতর হবে।
দেখেন এইসব জামা নেওয়ার সাথে সাথে বিক্রি হইব ভাই, নেওয়ার সাথে সাথে বিক্রি ভাই, মার্কেট চ্যালেঞ্জ, নেওয়ার সাথে সাথে বিক্রি ভাই। দেখেন কালেকশন গুলা, দেখেন কি কালেকশন ভাই, একদম ইউনিক কালেকশন।
ওরে ভাই কালেকশন গুলো দেখেন,
সালোয়ারটা হচ্ছে 2.5 গজের, ওড়নাগুলা দেখেন, ওড়না থাকবে একদম 5 হাতের নামাজি ওড়না।
2.5 গজের ভিতর,
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম ব্যতিক্রমের মধ্যে, এক দেখায় পছন্দ করবো ভাই, একদম চাইলে এটা হিজাব হিসাবে ব্যবহার করতে পারবো।
আপুরা দেখলে পছন্দ করবে হ্যাঁ ভাই, ব্যবহার করতে পারবে।
জি এই যে দেখেন কালার কালার নিবো ভাই, কালার কালার মিলে নিবো।
কালার কালার হ্যাঁ,
এটা পূর্বে ছিল 550, এখন দিয়ে দিব অনলি 500 টাকা, অনলি 500 টাকা ভাই।
অনলি 500 টাকায়।
তারপরে দেখেন আরেকটা গঙ্গার মধ্যে আরেকটা ভাইরাল থ্রি পিস।
গঙ্গার ভিতর আরো আছে ভাই।
জি ভাই গঙ্গার মধ্যে ভাইরাল ভাইরাল থ্রি পিস ভাই।
একটা শোরুম সাজাতে যত কালেকশন লাগে আপনার কাছে সবই তো পাচ্ছে ভাই,
জি ভাই A to Z 1 থেকে 100 পর্যন্ত সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবে সততা কালেকশনে।
সততা কালেকশনে।
জি অবশ্যই। এই যে এটা হচ্ছে জামাটা, স্যালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নাগুলো থাকবে একদম আনকমনের মধ্যে।
ভাই আজকের ভিডিওতে আপনি কোনো পুরনো কালেকশন দেখালেন কেন?
ভাই সব নতুন কালেকশন দেখাইছি ভাই, সব নতুন, ঈদের পরে যত নতুন মাল নামছে সব আজকে দেখাই দিছি ভাই, আজকে সব দেখাই দিছি, আরো দেখাবো।
সব নতুন দেখাবেন আজকে, সবই দেখা দেবেন।
এই যে দেখেন এগুলি কালেকশন হচ্ছে ইউনিক কালেকশন, অনলি 550 টাকা, আবার 50 টাকা ডিসকাউন্ট, 500 টাকা পিস দিয়ে দিছি ভাই, 500 টাকা পিস দিয়ে দিছি ভাই।
500 টাকা পিসে। আচ্ছা
আপডেট আপডেট কোয়ালিটিগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দিছি ভাই।
ওকে, দেখেন এবার আরো বাটিক আছে ভাই,
জি তারপরে দেখেন আরো বাটিকের কালেকশন আছে ভাই। জি ভাই বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা, বাটিকের মধ্যে আড়ি কাজ করা ভাই।
আড়াই সুতার কাজ করা, আড়ি কাজ করা আছে হ্যাঁ,
জি ভাই এই যে দেখেন একটা কালেকশন দেখাই দিই, যার যেরকম কালার পছন্দ নিতে পারবো। এগুলি কিন্তু জি একদম ইনটেক পেডি পেডি মাল নিব।
একদম ইনটেক আছে এগুলো। আরো তো অসংখ্য অসংখ্য বাটিক আছে ভাই আপনাদের কাছে ভাই।
জি ভাই বাটিকের কালেকশনের অভাব নেই, দেখেন এগুলি কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা,
এই যে দেখেন বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা।
আড়াই সুতার কাজ করা,
জি ভাই দেখেন একদম নিখুঁত সুতার কাজ করা। এই যে সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাস্ট, হাতার কাপড় এক্সট্রা, ওড়নাগুলো দেখেন একদম চমৎকার প্রিন্টের মধ্যে।
কন্ট্রাস্টের ভিতর থাকবে, চমৎকার প্রিন্টে থাকবে হ্যাঁ।
জি এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন অন্যটা দেখেন,
জি ওড়নাটা থাকবে একদম বিশাল বড় ওড়না, এটার মধ্যে কালার থাকবে 5টা, আর অসংখ্য ডিজাইন অসংখ্য কালার রয়েছে।
বিশাল বড় অন্য হবে, কালার আছে হ্যাঁ।
জি ভাই এটা রেট পড়বে আপনার 520, 40 টাকা করে ডিসকাউন্ট চলতেছে, অনলি 480 টাকা, অনলি 480 টাকা ভাই।
অনলি 480 টাকা, অনলি 480 টাকা পেয়ে যাচ্ছে হ্যাঁ।
জি ভাই এই যে দেবদাস বাটিক ভাই, দেবদাস বাটিক, এই যে দেখেন।
দেবদাস বাটিক ভাই, এটা যে কি চাহিদা রে ভাই মার্কেটে।
জি ভাই সালোয়ার সব প্রিন্ট করা, জি সালোয়ার সব প্রিন্ট করা ভাই দেখেন।
সালোয়ার, আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেবদাস বাটিকের মধ্যে ভাই, জি ভাই দেবদাস বাটিক, এটা হচ্ছে জামাটা।
দেবদাস বাটিক জামাটা।
জি, সালোয়ার সব প্রিন্ট করা থাকবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার সব প্রিন্ট করা, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, সালোয়ার হবে দেখেন প্রিন্টের ভিতর দেখেন,
জি, এটা হচ্ছে দেবদাস বাটিক, অনলাইন কাঁপানো বাটিক।
অনলাইন কাপড় না? হ্যাঁ ভাই, এগুলো তো অনলাইনে ভাই 800-900 বিক্রি হবে, আপনারা কমে দেবেন?
জি, এই যে দেখেন 800-900 বিক্রি হয়, হোলসেলে বিক্রি হয় 550, আমরা দিয়ে দিব অনলি 500 টাকা পিস, অনলি 500 টাকা।
হ্যাঁ, অনলি 500 টাকায় পারবেন তো ভাই দিতে ভাই?
দেখেন ভাই, জি ভাই দেওয়ার জন্যই বলতাছি, কিন্তু আমরা যেটা বলি ওইটাই করি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অনলি 500 টাকা পিস দিচ্ছি দেবদাস বাটিক, সালোয়ার সহ প্রিন্ট করা ভাই।
দেবদাস বাটিক সেলার প্রিন্ট থাকবে
জি ভাই, তারপরে এই যে আরেকটা কালেকশন বাটিকের, বাটিকের আমাদের সর্বশেষ কালেকশন।
বাটিকে,
এটা হচ্ছে আপনার ওড়না সহ টার্সেল করা, দুই পাশে আর পুরো বক্স করা ওড়না আছে এটার মধ্যে, ওড়নার একদম ফুল চারপাশে বক্স করা, ওড়না থাকবে কোটা ওড়না।
টার্সেল করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পুরো বক্স করা থাকবে, বক্স করা থাকবে, কোটা ওড়না থাকবে,
জি ভাই কোটা ওড়না। এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, আপডেট আপডেট কোয়ালিটি ভাই। এই যে দেখেন ওড়না, কোটা ওড়না, বক্স করা চারপাশে।
চারপাশে বক্স করা থাকবে,
জি ভাই, এটা হচ্ছে জামাটা দেখেন, সালোয়ারটা থাকবে 2.5 গজের, হাতার কাপড় থাকবে এক্সট্রা, একদম ভালো পিওর সুতি কাপড়ের ভাই।
সেলার ভালো কাপড়ের হবে। হ্যাঁ ভাই, পিওর সুতি কাপড়ের হবে।
জি ভাই, দামি বাটিগুলা একদম সবাই চয়েস করে এক দেখায়।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়না থাকবে,
এই যে দেখেন ওড়নাগুলা, বিশাল বড় ওড়না থাকবে, ওড়নার দুই পাশে একদম টার্সেল করা থাকবে, আর ওড়নার চারপাশে থাকবে বক্স করা।
টার্সেল করা থাকবে,
আর এটা হচ্ছে কোটা ওড়না, এই যে দেখেন ওড়নার মধ্যে কাজ করার মতো একটা বক্স করা আছে।
বক্স করা থাকবে, হ্যাঁ কোটা ওড়না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাজ করা বক্স থাকবে,
জি, এই যে দেখেন এটা হচ্ছে কোটা ওড়না বলে, এটার মধ্যে কালার থাকবে 5টা, যার যে কালার পছন্দ নিতে পারবো।
নিতে পারবে।
এটা রেট পড়বে আপনার 650, 50 টাকা করে আবার ডিসকাউন্ট আছে, অনলি 600 টাকা পিস।
650, অনলি 600 টাকা পিস বিক্রি করতে পারবে।
600 টাকায় নিয়ে 900 টাকা বিক্রি ভাই এগুলা।
হ্যাঁ আচ্ছা, 600 টাকা 900 টাকা বিক্রি করতে পারবে।
জি ভাই অবশ্যই। জি জি, এই যে ভাই জমজম, ভাইরাল জমজম ভাই, ওভার প্রাইসে দিয়ে দিব।
জমজম, ভাইরাল জমজম। হ্যাঁ
জি, এই যে দেখেন অরিজিনাল জমজম দিচ্ছি অনলি 650 টাকায়, অরিজিনাল জমজম 650, একদম কিং সাইজ ভাই।
অরিজিনাল জমজম। হ্যাঁ ফ্রি সাইজের ভিতর,
সালোয়ারগুলো থাকবে সম্পূর্ণ 2.5 গজের।
2.5 গজের,
জি, ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না, 2.5 বরের 5 হাতের নামাজি ওড়না থাকবো। এই যে দেখেন 2.5 বরের 5 হাতের নামাজি ওড়না সম্পূর্ণ।
2.5 হাতের ভিতর। হ্যাঁ এপাশে কি সব জমজম না ভাই? এপাশে
জি, জমজমে এই যে হাজার হাজার কালার ডিজাইন রয়েছে ভাই।
হাজার হাজার আছে। হ্যাঁ
জি ভাই হাজার হাজার, এছাড়াও গোডাউন ভর্তিও কালেকশন, এই যে এখানে দোকানে অনেক কালেকশন নিয়ে রাখছি, পেডি পেডি।
গোডাউন ভর্তি আছে। হ্যাঁ পেটি পেটিও আছে।
এই যে দেখেন কালার কালার মিলা নিব অনলি 650 টাকা পিস।
আচ্ছা, 650 টাকা।
জি ভাই, তারপরে দেখেন আর বেশি কিছু কালেকশন দেখাবো না, অল্প কিছু কালেকশন দেখাবো, ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমরা শুধু ধারণা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আগে আসুক আপনাদের কাছে। হ্যাঁ
জি, চাইলে দোকানে আইসা দেখে নেবেন, দোকানে না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই দিব।
মাল দেবেন।
জি ভাই, জি ভাই, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, 500 টাকা অ্যাডভান্স করে 10টা থ্রি পিস অর্ডার করবেন ভাই, জাস্ট ওয়াও।
আচ্ছা, ওয়াও, দেখেন
দেখেন কালেকশনগুলা, গলার কাজটা দেখেন একদম নিখুঁত সুতার কাজ করা।
একদম নিখুঁত কাজ করা,
জি, আর নিচে প্যানেলও খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
কাজ করা আছে।
জি, সালোয়ারগুলো থাকবে 2.5 গজের, ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না থাকবো।
আচ্ছা, 5 হাত নামার জন্য হবে,
দেখেন ওড়নাগুলা দেখেন একদম আপডেট কোয়ালিটির ওড়না।
আপডেট কোয়ালিটির ভিতর,
জি ভাই, এই যে দেখেন কালার কালার মিলা নিব।
ক্যাটালগ ম্যাক্সিমাম। হ্যাঁ এগুলো।
জি, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং। এগুলো হচ্ছে বুটিক্সের কালেকশন বলে।
আচ্ছা,
এটা রেট ছিল আপনার 900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 800 টাকা, অনলি 800 টাকা ভাই।
অনলি 800 টাকায়, অনলি 800 টাকা দেখেন পেয়ে যাচ্ছেন এগুলো।
জি ভাই, এই যে দেখেন ঈদের পরে নতুন কালেকশন।
এদের পর নতুন কালেকশন।
জি ভাই, যে কোনো মাল না চললে এক্সচেঞ্জ আছে।
হ্যাঁ আচ্ছা,
জি ভাই, এই যে দেখেন জামাগুলো দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ করা, দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও, জাস্ট দেখেন অসাধারণ একটা কালেকশন।
এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার আড়াই গজ, ওড়নায় সহ কাজ করা রয়েছে, ওড়নায় সহ কাজ করা।
আড়াই গজ অন্যায় সহ কাজ করা থাকবে,
এই যে দেখেন ভাই, আপডেট কোয়ালিটি, আপডেট কোয়ালিটি ভাই।
একদম আপডেট কোয়ালিটির ভিতরে
এটা হচ্ছে ফুল বডিতে সিকোয়েন্স কাজ প্লাস ওড়নায় সহ কাজ।
কাজ, অনলাইন সহ কাজ
আর এগুলো আপনার খুচরা মার্কেটে 1400-1500 টাকা বিক্রি করে, হোলসেলে বিক্রি করে 950, 1000।
বিক্রি হয়
আমরা দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে, অনলি 850 টাকা, অনলি 850 টাকা।
অনলি 850 টাকা।
এই যে দেখেন ভাই, কালার কালার মিলা নিব, কালার গুলো দেখেন, যেই কালার দেখবো ওই কালারই বিক্রি করতে পারবো, যার যেটা পছন্দ নিতে পারবো।
আরে ভাই প্রতিটা কালারই তো পছন্দ হবে ভাই বিক্রি। আচ্ছা, অনলি 850 টাকা।
অনলি 850 টাকা পিস, জি 850 টাকা। এই যে মার্কেট কাঁপানো ভাইরাল থ্রি পিস ভাই, মাশালের মধ্যে।
ভাইরাল থ্রি পিস মার্শালের ভিতর অনেক চাহিদা রে ভাই এটা।
জি ভাই, মাশাল দিয়ে দিব একদম অফার প্রাইসে, একদম অফার প্রাইসে দিয়ে দিব ভাই। আজকে শুধু অফার চলতেছে অরিজিনাল মাশালের মধ্যে দেখেন ভাই।
এটা একটা ডিসকাউন্ট দিয়েন অরিজিনাল মার্শালের ভিতর।
জি ভাই, এই যে দেখেন মাশাল দিয়ে দিব অফার প্রাইসে ভাই। দেখেন মাশালের মধ্যে এটা একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ওয়াও,
দেখেন কাজগুলো দেখেন, একদম নিখুঁত সুতার, ফুল বডি তো সুতার কাজ করা রয়েছে।
আচ্ছা দেখেন সুতার কাজ আছে,
জি, সালোয়ারটা থাকবে পুরো আড়াই গজ, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
আড়াই গজ কাটার কাজ করা থাকবে,
জি, এই যে দেখেন ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
এরকম কাটার সিস্টেম, বিশাল বড় সাইজের নামাজের নাম।
ওড়নাগুলো দেখেন বিশাল বড় ওড়না থাকবে, একদম কিং সাইজ নামাজি ওড়না।
হ্যাঁ, কিং সাইজ। আচ্ছা,
কালার থাকবো, যার যে কালার পছন্দ ওই কালারই নিতে পারবো। আর এগুলি একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, 1200 টাকার থ্রি পিস দিচ্ছি অনলি 1000 টাকা করে।
1000 টাকা দিয়েছেন
1200 টাকার থ্রি পিস দিচ্ছি 1000 টাকা করে ভাই।
ভাই। এছাড়াও তো অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই।
হাজার হাজার কালেকশন রয়েছে ভাই, একদম আপডেট কোয়ালিটি, নতুন নতুন কালেকশন পেয়েছি ভাই।
এদিকে এগুলো কি কালেকশন ভাই? নতুন নতুন কালেকশন। হ্যাঁ, এবার সাথে আরো অনেক জমজম আছে ভাই।
জি ভাই,
এগুলো কি ভাই? এগুলো ভাই
দেখেন ভাই একদম নতুন নতুন কালেকশন, দেখার মতো কালেকশন ভাই।
দেখার মতো কালেকশন। হ্যাঁ,
দেখেন কি বাস্তবে এরকমই লাগবো, ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে তার থেকে বেশি ভালো লাগবে।
এরকম। হ্যাঁ, আচ্ছা ভাই, লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। সরাসরি দোকানে আসার অবশ্যই দাওয়াত রইল।